Hello hi friends, new Baishakhi back to my চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। আর সত্যি কথা বলতে এখন ক্যামেরাটা কিন্তু আমার মেয়েই ধরেছে, তো ভুল ত্রুটি হতেই পারে, তার জন্য দয়া করে মাফ করে দেবেন। আর আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনে টুং করে অন করে দাও, যাতে আমার নোটিফিকেশন খুব ভালো ভালো ভিডিও তোমাদের কাছে অতি সহজে পৌঁছে যায়। হ্যাঁ বন্ধুরা, তো চিন্তা কি, আমি বাড়িতে বসে কিন্তু অতি সহজে খুব অল্প পরিমাণে বাড়িতে থাকা কিছু সামগ্রিক জিনিস নিয়ে আমি কিন্তু চলে এসেছি তোমাদের কাছে একটা ছোট্ট করে ফেস প্যাক বানানোর জন্য। হ্যাঁ বন্ধুরা, আশা করি বাড়িতে কিন্তু সবাই বিউটি পার্লার যেতে দু তিন হাজার টাকা চার হাজার টাকা করে অলরেডি লেগেই যায় আমাদের। তো কোনো অকেশন পড়েছে, হঠাৎ করে মুখে থাকা স্ট্যান্ড ব্রণ কিভাবে দূর করবেন এটাই ভাবছেন, তো এত চিন্তা কি? চিন্তা না করে একদমই অতি সহজে খুব মাত্র কুড়ি টাকায় খরচা করে একটা ফেস প্যাক বানিয়ে নাও। হ্যাঁ বন্ধুরা, খুব অতি সহজে তাড়াতাড়ি করে চলে আসো। তাহলে আজকে আমি বেশি কথা না বলে কিন্তু চলে এলাম একদমই মূল মূল কথাতে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু ভিডিও কিন্তু না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, কিন্তু স্কিপ করলে কিন্তু আপনারা কিন্তু ভিডিওর কিছু বুঝতে পারবেন না। আর আমি যেগুলো ফেস প্যাক বানানোর জন্য যেগুলো যেগুলো নিয়ে নিচ্ছি সেগুলো সেগুলো কিন্তু তোমরা এগুলো এগুলো নিতে পারো। আর এগুলো কিন্তু প্রত্যেকে সবার বাড়িতেই থাকে। একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু, তো আপনারা যে কোনো শ্যাম্পু কিন্তু এখানে ইউজ করে নিতে পারেন। তো আমি এটা নিয়ে নিলাম, তারপরে আমি নিয়ে নিচ্ছি যেখানে হচ্ছে ফেয়ার লাভলি। আপনারা যে কোনো ফেয়ার লাভলি নিতে পারেন। তো বাড়িতে কেউ দশ টাকা, কেউ, আমি এখানে কিন্তু পাউচ নিয়ে নিয়েছি, তো এখানে আমি কিন্তু কোনো কিছু দামি নিচ্ছি না, এখানে পাউচ মানে পাউচ নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু এটা দিয়েও ইউজ করতে পারেন। তারপরে বাড়িতে সবার তো কম বেশি প্রায় থাকে, যেটা হচ্ছে গোলাপ জল। তো আমি এগুলো দিয়ে কিন্তু আমি ফেস প্যাক বানিয়ে নেবো। আর হচ্ছে স্পঞ্জ, ঠিক আছে? তাহলে দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আমি কিভাবে ফেস প্যাক বানাই সেটা কিন্তু দেখতে থাকো, আর কিভাবে আমি এটা অ্যাপ্লিকেশন করি সেটাও তোমরা দেখতে থাকো। বিউটি পার্লারে তো একদম যেতে হবে না। মুখে থাকা দাগ, ঝোস, স্ট্যান্ড, ব্রণ, রোদে যাচ্ছেন সানস্ক্রিন ইউজ করবেন না, কি দরকার এত কিছু ক্রিম ইউজ করে? তো বাড়িতে থেকে কিছু স্বাভাবিক জিনিস দিয়ে অল্প পরিমাণে, হ্যাঁ আমাদের বাড়িতে একদমই ঘরে বসে করবো, এটা হচ্ছে আমাদের ঘরোয়া পদ্ধতি। তো আগের যুগের মা দিদিমারা বলতো, কিন্তু তারা কিন্তু বিউটি পার্লারে যেত না, অতি সহজে বাড়ির মধ্যে কিন্তু এগুলো করে নিতে পারতো। কিন্তু আমরা এখন কিন্তু বিউটি পার্লারে চলে যাই যেহেতু, তো যার কারণের জন্য আমাদের এগুলো কিন্তু ট্রাই করা হয় না। কিন্তু আমি এগুলো কিন্তু খুব ভালো পরিমাণে রেজাল্ট পেয়েছি। তো বাট আপনারা কিন্তু এগুলো অ্যাপ্লিকেশন করুন, অ্যাপ্লিকেশন করে এগুলো কিন্তু রিপ্লাই করুন, দেখুন খুবই ভালো প্রচণ্ড পরিমাণে কিন্তু এগুলো আপনারা ইউজ করলে এগুলো কিন্তু রেজাল্ট ভালোভাবে পেয়েই যাবেন। আমি তো এগুলো খুবভাবে এগুলো এভাবে কিন্তু অ্যাপ্লিকেশন করে রেজাল্ট পেয়েছি। তাহলে চলুন আমি আজকে ফেস প্যাকটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি। তাহলে চলো সেটা স্যার দেখতে আমি প্রথমে কিন্তু একটা বাটির মধ্যে নিয়ে নিলাম ছোট্ট, কেউ প্লেটও নিতে পারো, আমি একটা চামচ নিয়ে নিলাম। তো এতে আপনি যেখানে যেখানে লাগাবেন, যেখানে যেখানে আপনার স্ট্যান্ড আছে, কেউ গলাতে লাগাতে পারে, কেউ হাতে বা পায়ে বা পুরো শরীরে, যে যেখানে ইচ্ছা খুশি ইউজ করতে পারে। তো তার জন্য আমি এখানে কিন্তু নিয়ে নিচ্ছি শ্যাম্পু পরিমাণ মতন।
তারপরে আমি পরিমাণ মতো পরিমাণ জায়গায় লাগাবো, তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে কিন্তু ফেয়ার লাভলি। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আমি পাউচ নিয়ে নিলাম। আপনি আপনারা কিন্তু চাইলে কিন্তু ফেয়ার লাভলিটা নিতে পারেন, কিন্তু বেশি পরিমাণে কিন্তু ফেয়ার লাভলি লাগাবেন না, কারণ এটা অতি অতিরিক্ত পরিমাণে কিন্তু এটা সাদা হয়ে যেতে পারে। আর এটা কিন্তু কোনো অকেশন বাড়িতে যাওয়ার জন্য কিন্তু এটা কিন্তু সবসময়ের জন্য না, প্রায় দু থেকে তিন দিন এটা কিন্তু পড়তে পারে।
দশ মিনিটের এক ঘন্টা তোকে বেকার খাটাইলে।
এবারে যেটা আমি নিয়ে নিয়েছি গোলাপ জল, প্রায় তো আপনাদের বাড়িতে সবার থাকে। এবারে আমি এটাকে কিন্তু ভালো করে মিক্স করে নিলাম। ও ওয়াও, দেখেছেন বন্ধুরা কিভাবে ফ্রেশ, দেখতে থাকুন তাহলে আমি এটা কিন্তু কিভাবে এটা কিন্তু অ্যাপ্লিকেশন করি। হ্যাঁ, আমি কিন্তু এখন মুখের মধ্যে লাগাবো না, কারণ এখন এখন কিন্তু এটা নাইট হয়ে গেছে, আপনি কিন্তু এটা ডেতে লাগাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, চলো তাহলে আমি এটা কিভাবে অ্যাপ্লিকেশন করি দেখতে থাকুন। আপনারা যেখানে করবেন কিন্তু সেখানে কিন্তু ইউজ করবেন। ওয়াও, গ্লো দেখেছেন? একদমই দাগ ছোপ স্ট্যান্ড একদম উঠে যাবে, রোদে অতি সহজে যেতে পারে। ভালো কোনো অকেশন বাড়িতে তো কোনো চিন্তা নেই, একদম টেনশন ফ্রি। চলো তাহলে সাইডে সাইড করে জলদি জলদি একদমই দেখে নাও। হ্যাঁ, এটা কিন্তু আমার ভালো করে কিন্তু এটাকে আমি এভাবে কিন্তু ম্যাসেজ করবো। হ্যাঁ বন্ধুরা, দশ মিনিট কিন্তু আমি এভাবে একসাথে ম্যাসেজ করবো। ওয়াও, দেখুন, দেখেছেন কিভাবে দারুণ। এখানে ভিডিও আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো। Bye bye.